দিনের তরে যায় রে ডুবে এসে ধর হাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। আজ দিনের তরে যায় রে ডুবে এসে ধর হাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। আজ মুসলমান কি যাই না চেনা কাটিং সাটিং। আজ মুসলমান কি যাই না চেনা কাটিং ছাটিং। হালাল ফেলে মেতেছে সব মদারা ফিঙে। হালাল ফেলে মেতেছে সব মদারা ফিঙে। জাতি কুল সব এদের হাতে হলো রে পয়মাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। দিনের তরে যায় রে ডোবে এসে ধর হাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। আজ পূবের দেশে ঘর বেঁধেছে পশ্চিমে সভ্যতা। নাদানেরা তাই খুব মেতেছে লটারিতে ভদ্রতা। আজ পূবের দেশে ঘর বেঁধেছে পশ্চিমে সভ্যতা। নাদানেরা তাই খুব মেতেছে করাতে ভদ্রতা। বুঝলে না রে বুঝবে রে তো এটা ইমান ধ্বংসের কল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। মায়ের জাতি নারে রাজ বিকাই যে বাজারে। মায়ের জাতি নারে রাজ বিকাই যে বাজারে। ইজ্জত হাতে পেটের দায়ে ঘুরছে দারে দারে। হায়রে ইজ্জত হাতে পেটের দায়ে ঘুরছে দারে দারে। লোকে টাকার লোভ দেখায় করছে না যে হাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। আজ দিনের তরে যায় রে ডোবে এসে ধর হাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল।